তো সম্মানিত ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। তো একটি ব্যতিক্রমী ভিডিও নিয়ে কিন্তু আজকে আপনাদের মাঝে কিন্তু চলে এসেছি, চাহিদার শীর্ষে থাকা ইলেকট্রিক বাইক নিয়ে। তো দেখুন, আমি কিন্তু আজকে চলে এসেছি মেসার্স এম ট্রেডার্স অ্যান্ড motors, এটা বামুনপাড়া নামক স্থানে কিন্তু অবস্থিত। আর এই যে দেখুন, এটা হচ্ছে অগ্রণী ব্যাংক বামুনপাড়া শাখা, তার সামনেই কিন্তু এই ই বাইকের কিন্তু দোকান। তো দেখুন, এই যে তেল পাম্প রয়েছে বামুনপাড়ার, আর তার পাশেই কিন্তু এই ইলেকট্রিক বাইকের দোকান। তো এটা হচ্ছে মেহেরপুর থেকে আসার রাস্তাটি, আর এটা চলে গেছে মুজিবনগরের দিকে। অবশ্যই আপনাদের চিনতে কষ্ট হবে না, ভিডিও দেখবেন। তো চলুন, এখানে কি কি স্কুটি বা ইলেকট্রিক বাইক পাওয়া যায় আপনাদেরকে এক এক করে দেখাতে থাকি এবং সবগুলো ফিচার সম্পর্কে জানাতে থাকি। আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন যে এখানে কিন্তু দুই ব্র্যান্ডের কিন্তু ইলেকট্রিক বাইক এবং স্কুটিগুলো কিন্তু পাওয়া যায়। একটি হচ্ছে আকিজ মোটরস, আর এই যে দেখতে পাচ্ছেন হয়তো গ্রিন টাইগার। গ্রিন টাইগারও কিন্তু একটি ইলেকট্রিক স্কুটির জগতে কিন্তু একটি ব্র্যান্ড। তো আপনারা এর দুই কোম্পানির কিন্তু ওয়েবসাইট পেয়ে যাবেন, গুগল করলে কিন্তু আপনারা সব মডেলগুলো কিন্তু ওয়েবসাইটে কিন্তু দেখতে পাবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে এখন ভিতরে যাই, এক এক করে ইলেকট্রিক বাইক বা স্কুটিগুলো আপনাদেরকে দেখাতে থাকি। তো আমি কিন্তু ইতিমধ্যে কিন্তু শোরুমের ভিতরে কিন্তু প্রবেশ করে ফেলেছি, আর অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু গাড়ি কিন্তু স্টক করে শোডাউন করে আপনাদের জন্য কিন্তু রাখা রয়েছে। তো ইতিমধ্যে যেহেতু আমি শোরুমে প্রবেশ করে ফেলেছি, কোন গাড়ির কি ফিচার, কত ভোল্ট, কত কিলো যাবে, কতটুকু চার্জ খাবে, এ বিষয়ে আমি তো অনভিজ্ঞ। এখানে এই শোরুমের ম্যানেজার রয়েছে। তো কিছুক্ষণের ভিতরে কিন্তু আমরা ম্যানেজারের কাছে চলে যাব আর ম্যানেজারের মুখ থেকে শুনবো কোন গাড়ির কি ফিচার এবং এক চার্জে কত কিলোমিটার যাবে। তো সব তথ্য আপনাদেরকে যদি জানতে হয় তাহলে ভিডিও জুড়ে কিন্তু থাকতে হবে। তো ভিডিওটা এখান থেকে কিন্তু শুরু করতেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন শোরুমে কিন্তু প্রচুর পরিমাণে গাড়ি আছে, আরও যে গোডাউনে কিন্তু প্রচুর পরিমাণ গাড়ি রয়েছে। শুধু এই গাড়িগুলোই নয়, এর চেয়েও এই দুই কোম্পানির অন্য কোনো মডেলের গাড়ি যদি আপনাদের যদি লাগে, আপনারা ওয়েবসাইট ভিজিট করে যদি মনে করেন যে এই গাড়ি না আরও অন্য কোনো মডেল নিব, তো আপনারা তাদেরকে এসে বললেই আপনারা কিন্তু সেই গাড়িগুলো কিন্তু পেয়ে যাবেন। তো দেখুন, আমি কিন্তু বারবার আপনাদেরকে বলছি, এখানে শুধুমাত্র গ্রিন টাইগার ব্র্যান্ড এবং আকিজ ব্র্যান্ডের যে গাড়িগুলো রয়েছে, ইলেকট্রিক গাড়িগুলো রয়েছে, সেগুলো কিন্তু এখানে রয়েছে। তো চলুন আর কথা না বাড়িয়ে সরাসরি এই শোরুমের ম্যানেজারের কাছে চলে যাই। তো আমরা এখন চলে যাব সরাসরি ম্যানেজারের কাছে। তো এই শোরুমে আসলে কিন্তু ম্যানেজার সজীব ভাইকে কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো দেখুন, অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সজীব ভাইকে, এখানে আসলে কিন্তু ওনাকে কিন্তু পেয়ে যাবেন। তো ভাইয়া, এখানে কি কি ব্র্যান্ডের গাড়ি পাওয়া যায়?
আসসালামু আলাইকুম। আমাদের এখানে আকিজ এবং এটা গ্রিন টাইগারের দুইটা কোম্পানির বিভিন্ন মডেলের গাড়ি পাবেন আপনারা। এবং আমাদের গ্রিন টাইগারের ভিতরে জয় রাইডার, যেটা সব ছাড়া বেশি বাংলাদেশে চলে আর কি, জয় রাইডার। এবং আমাদের সাথে আছে আকিজ। আকিজের দুই চাকা এবং থ্রি হুইলারের গাড়িগুলো আমাদের কাছে পাবেন। আকিজের আমাদের কাছে পঙ্খিরাজ আছে এবং দুরন্ত আছে, দুর্জয় আছে। আকিজ এবং গ্রিন টাইগারের যে কোনো মডেলের গাড়ি আমাদের কাছে এসে বললেই হবে, আমরা তাদেরকে আনে দিতে পারবো যে কোনো মডেলের গাড়ি আকিজ এবং গ্রিন টাইগারের।
তো সজীব ভাই, আমাদের এক একটা কোম্পানির দুই তিনটা করে গাড়ির ফিচার সম্বন্ধে আমাদেরকে একটু ধারণা দিন।
জি ভাই, গাড়িটা হচ্ছে আপনার গ্রিন টাইগার কোম্পানির জয় রাইডার মডেলের গাড়ি এবং এই গাড়িটাতে আপনারা পাচ্ছেন 95 অ্যাম্পিয়ারের ব্যাটারি এবং 12 ভোল্টের। এই গাড়িতে আপনার সামনে ডিস্ক ব্রেক এবং পিছনে ড্রাম ব্রেক এবং দুটাতেই টিউবলেস টায়ার পাবেন আপনারা এবং ডিজিটাল মিটার। এই গাড়ির সাথে আপনার এলইডি লাইট পাবেন আপনি এটার সাথে, যেটা পার্কিং লাইট বলে। এবং এই গাড়িটা আপনার একবার চার্জ দিলে 130 থেকে 140 কিলোমিটার পর্যন্ত মাইলেজ পাবেন আপনি।
তো আমার সামনে যে গাড়িটা রয়েছে এটা হচ্ছে লাল কালার, আর এইখানে দেখুন একটি কালার রয়েছে, এখানেও কিন্তু কালার রয়েছে, বিভিন্ন প্রকারের কিন্তু কালার রয়েছে। যার যেমন কালার প্রয়োজন আপনারা আসলে কিন্তু এই গ্রিন টাইগারের গাড়িগুলো পেয়ে যাবেন। তো চলুন, গ্রিন টাইগারের এই একটি মডেল আমরা দেখলাম, তো চলুন আরেকটি মডেল আমরা ওইদিকে রাখা আছে, চলুন সেই মডেলটা একটু দেখিয়ে নিয়ে আসি। তো সজীব ভাই, এই মডেলটা সম্পর্কে আপনি একটু বলেন।
গ্রিন টাইগারের জয় রাইডারের মধ্যে সব ছাড়া আকর্ষণীয় যে মডেলটা, এটা হচ্ছে এটা। এবং এটাতে আপনাদের সামনে অবশ্যই ডিস্ক ব্রেক পাবেন, আপনারা দেখছেন সামনে ডিস্ক ব্রেক পেয়ে যাবেন এবং তার সাথে পাবেন টিউবলেস টায়ার, দুই চাকাতেই টিউবলেস টায়ার এবং ফুল এলইডি লাইট এটার সাথে। এবং এটার সাথে পাবেন আপনার একটা ডিজিটাল মিটার। যে এই গাড়িতে চারটা ব্যাটারি ইউজ করা আছে, আপনার চারটা ব্যাটারি হচ্ছে 12 ভোল্টের ব্যাটারি, 48 ভোল্ট, এবং প্রতিটা ব্যাটারি হচ্ছে 95 অ্যাম্পিয়ারের ব্যাটারি। এবং চারটা ব্যাটারিতে মাইলেজ দেবে 130 থেকে 140 কিলোমিটার পর্যন্ত মাইলেজ পাবেন আপনারা। এবং প্রতি ঘন্টায় এই গাড়িটা 50 থেকে 60 কিলোমিটার স্পিডে যাবে।
এখানে কিন্তু 1000 ওয়াটের ব্রাশলেস ওয়াটারপ্রুফ কিন্তু মোটর কিন্তু ব্যবহার করা হয়েছে। আর দেখুন প্রতিটা মোটরেই কিন্তু গ্রিন টাইগারের কিন্তু ব্যান্ডিং রয়েছে। তো দেখুন এখানে কিন্তু গ্রিন টাইগারের কিন্তু ব্যান্ডিং করা রয়েছে। আর টায়ারগুলোও কিন্তু 90 110 মাপের টায়ার কিন্তু এখানে কিন্তু ইউজ করা হয়েছে। আর দেখতে কিন্তু একবারে অসাধারণ যে কালারগুলো এখানে রয়েছে। দুইটা মডেল, যেটা গ্রিন টাইগারের জয় রাইডারের মডেল ছিল। তো এখন আমরা চলে যাব সরাসরি আকিজের দিকে। তো দেখুন আমার সামনে একটি আকিজের একটি স্কুটি ইলেকট্রিক বাইক কিন্তু রাখা রয়েছে। তো চলুন এই আকিজের কি কি ফিচার রয়েছে আমরা সজীব ভাইয়ের সঙ্গে জেনে নিই।
যে আকিজ সম্পর্কে নতুন করে বলার কিছু নয়, আকিজ বাংলাদেশের একটা নাম করা ব্র্যান্ড। এবং আকিজের আমাদের এটা হচ্ছে দুর্জয় মডেলের গাড়ি। এই গাড়িটাতে আপনার গ্রিন টাইগারের মতো আপনার এটা তো পাবেন আপনার দুই চাকাতে হচ্ছে টিউবলেস টায়ার এবং ডিস্ক ব্রেক পাবেন, সাথে এলইডি পাবেন লাইট এবং ডিজিটাল মিটার পাবেন। এবং এর ব্যাটারিটা হচ্ছে যে 5টা ব্যাটারি ইউজ করা হয় এই গাড়িটাতে। প্রতিটা ব্যাটারি হচ্ছে 12 ভোল্টের, মোট 60 ভোল্ট এখানে। আর প্রতিটা ব্যাটারি হচ্ছে 38 অ্যাম্পিয়ারের। এই 38 অ্যাম্পিয়ারের ব্যাটারির কারণে এটা আপনার প্রতি একবার ফুল চার্জ দিলে 100 কিলোমিটার মাইলেজ দেবে গাড়িটা।
যে এক চার্জে 100 কিলোমিটার। আর এখানে দেখুন এক চার্জ দিতে আপনার খরচ হবে মাত্র 7 টাকা।
7 টাকা।
আর এই 7 টাকায় আপনি কিন্তু 100 কিলোমিটার পর্যন্ত কিন্তু মাইলেজ পেয়ে যাবেন। কম মূল্যে ব্র্যান্ডের কোনো ইলেকট্রিক স্কুটি বাইক নিতে চান তাহলে কিন্তু আপনাদেরকে অবশ্যই এখানে আসতে হবে। তো প্রিয় ভিউয়ার্স, আমরা একটি আনকমন একটি আকিজ বাইকের সামনে চলে আসলাম, যার মডেল হচ্ছে পঙ্খিরাজ। তো এই পঙ্খিরাজ সম্বন্ধে আমাদের ম্যানেজার সাহেব আপনাদেরকে কিছু জানিয়ে দিচ্ছেন, আপনারা এই ভিডিওটা জুড়ে থাকুন আর শুনতে থাকুন। তো ম্যানেজার সাহেব, আমাদের হালকা পঙ্খিরাজ সম্পর্কে একটু জানিয়ে দিন।
জি, আমাদের সে আকিজ কোম্পানির এই পঙ্খিরাজ বাইকটা আমাদের নতুন একটা সংযোজন এটা। এবং এই গাড়িটা যাদের একটু মানে বয়স্ক বা যারা মহিলা আছে তাদের জন্য সবচেয়ে বেশি ভালো এটা, বা এটা আপনার কন্ট্রোল করতে সুবিধা হয় তাদের জন্য এটা। এবং এটার পিছনে আপনি পাবেন একটা টুল বক্স, এটাতে আপনি ছোটোখাটো অনেক কিছু রাখতে পারবেন এটার ভেতরে, এবং এটা লক সিস্টেম আছে। জি, এটা হচ্ছে আকিজের বন্ধু মডেলের গাড়ি এবং এটা বর্তমানে সবচেয়ে বেশি চাহিদা সম্পন্ন একটা গাড়ি। এবং বিশেষ করে যারা একটু বয়স্ক মানুষ বা মহিলা তাদের জন্য বিশেষভাবে ব্যবহার করার জন্য খুবই ভালো। এবং এটাতে পাবেন আপনারা ফোল্ডিং সিট পাবেন আপনারা। সবচেয়ে মজার জিনিস হচ্ছে এটা হচ্ছে একটা ফোল্ডিং সিট। এই সিটটাকে আপনারা অবশ্যই ছোট বড় করে নিতে পারবেন। এখানে এটাকে আপনারা ছোট করে নিতে পারবেন এটাকে। এবং সামনে একটা ছোট সিট পাবেন, এটা একটা বাচ্চা বসানোর জন্য এটা। এবং পিছনে একটা অবশ্যই একটা বক্স পাবেন, এখানে বক্সে আপনি অনেক কিছু রাখতে পারবেন এই বক্সের ভিতরে। এবং এই গাড়িটাতে পাবেন আপনি একটা ডিজিটাল মিটার এবং আমাদের পঙ্খিরাজের মতো একটা গোল হেডলাইট পাবেন, যেটা সবথেকে বেশি আকর্ষণীয় ওই গাড়িটার জন্য। এবং সাথে এর যে ব্যাটারি ইউজ করা হয়েছে এটাতেও আপনার 50 থেকে 60 কিলোমিটার পর্যন্ত মাইলেজ দেবে আমাদের এই গাড়িটা। এবং তিন চাকাতেই এর বিশেষ কথা হচ্ছে তিন চাকাতেই এর ডিস্ক ব্রেক, তিন চাকাতেই ডিস্ক আছে, তাতে এটা কন্ট্রোল করতে খুবই সুবিধা হয়। আমাদের ঠিকানা হচ্ছে বামনপাড়া বাজার, মুজিবনগর রোড, মেহেরপুর, এবং বামনপাড়া অগ্রণী ব্যাংকের ঠিক পশ্চিম পাশে আমাদের শোরুমটি অবস্থিত। এবং আপনারা আমাদের শোরুমে অবশ্যই ভিজিট করে যাবেন, অন্তত একবার একবার এসে দেখে যাবেন আমাদের গাড়ির মডেলগুলো। আমাদের হিউজ পরিমাণ স্টক আছে আমাদের, আপনারা এগুলো দেখে যাবেন। যথেষ্ট পরিমাণ গাড়ি আছে এবং অনলাইনে যেগুলো আপনারা দেখতে পাবেন সেগুলো আমাদের কাছে দিলে অবশ্যই আমরা সেগুলো আনিয়ে দেবো এবং বিভিন্ন অর্ডারের মাধ্যমে আমরা গাড়ি আনিয়ে দিতে পারি।
তো আজকে এই শোরুম থেকে কিন্তু বিদায় নিচ্ছি। নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায় আবার আপনাদের সামনে দেখা হবে। তো আপনারা সকলে ভালো থাকবেন। আর আমার পেজে যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন, আর যদি আমার ইউটিউব চ্যানেলে ভিডিওটা দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এমন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে দেখা হবে। এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।